ময়নাতে প্রচার বাম প্রার্থী পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সায়ন ব্যানার্জি প্রচন্ড গরমকে উপেক্ষা করে প্রতিদিন প্রচার চালাচ্ছেন। শুক্রবার ময়নার বলায় পন্ডা বাজারে জনসংযোগ করেন সায়ন ব্যানার্জি। এই বোলায় পন্ডা বাজার এলাকায় স্যার আমরা পেয়েছি আমাদের মানポン মনোনীত সিপিএম প্রার্থী কমবে শয়ন बनर्जी উপস্থিত হয়েছেন। আপনারা সবাই সায়ন ব্যানার্জির সাথে আপনাদের কাছে আশীর্বাদ দেওয়া প্রার্থনা করছেন আগামী পঁচিশে মে কমরেড সায়ন ব্যানার্জিকে তিনি পরিচিত হচ্ছেন মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সাথে পরিচিত হচ্ছেন আপনারা দু হাত ধরে তাকে আশীর্বাদ দেওয়া করে তাদের সমর্থনে আপনারা কাছে দাঁড়ালেন কমফ্রে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস এবং রাজ্যে আমরা এই পরিবর্তন আমরা সংগঠিত করতে পারবো না সংবাদ